আসসালামু আলাইকুম। টোটো four D and Magnum four D টোটোর ফার্স্ট প্রাইজ আপনি দেখেন, first prize, second prize, third prize. এখানে আপনার দেখেন ফার্স্ট প্রাইজটা সিক্স সিক্স সেভেন থ্রি। আমার যে মূল পেপারটা, এই পেপার থেকে আপনি দেখেন এই যে সিক্স সিক্স সেভেন থ্রি। একটা পেপারের ভিতরে, এই পেপারের ভিতরে নাম্বার আছে অনেকগুলা, যেই পেপার থেকে আপনার টোটোর ফার্স্ট প্রাইজ, ম্যাগনামের ফার্স্ট প্রাইজ, কোড়ার ফার্স্ট প্রাইজ, সিঙ্গাপুরের first prize, second prize, third prize সব ড্র হবে। টোটোর first prize six six seven three, আপনি দেখেন সিক্স সিক্স সেভেন থ্রি। এখন ম্যাগনামের দেখেন আপনার ম্যাগনামের first prize seven seven six six. আমার যে পেপারটা, মূল পেপারটার ভিতরেই আপনার আছে, এখানে দেখেন সেভেন সেভেন সিক্স সিক্স। আমার যে মূল পেপারটা, এই যে দেখেন এখানে সেভেন সেভেন সিক্স সিক্স। এর একটা মূল পেপার যদি আপনার কাছে থাকে তাহলে কন্টিনিউ আপনার first prize, second prize, third prize ধরতে পারবেন। থার্ড প্রাইজটা দেখেন, টোটাল ফার্স্ট প্রাইজ দেখালাম, ম্যাগনামের ফার্স্ট প্রাইজ, ম্যাগনামের third prize zero seven seven three. এই যে দেখেন জিরো সেভেন সেভেন থ্রি, সবই আপনার এই যে জিরো সেভেন সেভেন থ্রি। ম্যাগনামের third prize zero seven seven three, এই যে দেখেন জিরো সেভেন সেভেন থ্রি। একটা পেপারের ভিতরে সব গেম। এরপরে ম্যাগনামের ফার্স্ট প্রাইজ, ম্যাগনামের first prize seven seven six, এই যে দেখেন এখানে সেভেন সেভেন সিক্স। এর একটা পেপার যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে আপনার আর কোনো কিছু করা লাগবে না। এর একটা পেপার থেকে আপনি continue first prize, second prize, third prize জয়লাভ করতে পারবেন। টোটোর first prize six six seven three, আমার যে মূল পেপারটা আপনার দেখেন সিক্স সিক্স সেভেন থ্রি। তো আপনি যদি পারেন এর একটা পেপার সংগ্রহ করবেন। এর একটা পেপার সংগ্রহ করলে আপনি continue first prize, second prize, third prize বা দুশো টাকার ঘর সম্পূর্ণই আপনি এই পেপার থেকে উইন করে যেতে পারবেন। সো গাইজ, যাদের পেপারটা প্রয়োজন হবে অবশ্যই আমার কাছ থেকে পেপারটা নিয়ে যাবেন। ওকে ভাই।